Welcome to my channel Bagish education. Bagish sir উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক, যারা আজকে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে বছর দু হাজার চব্বিশে, তাদের জন্য আজকে আমি মডিউল যে প্রশ্ন, অর্থাৎ তোমাদের যে W B G T G S T A অর্থাৎ West Bengal government school teacher অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে যে টেস্ট পেপার বেরিয়েছে তার একটা মডিউল প্রশ্নের উত্তর আমি তোমাদের শেয়ার করব। অবশ্যই কি তোমরা এটি ফলো করো, দেরি না করে তোমরা অবশ্যই আমি চাইবো যে তোমরা বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, এবং যারা আমার চ্যানেল সদস্য আছো তাদের অবশ্যই মোস্ট মোস্ট welcome. যারা এখন সদস্য হওনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক ও বেল আইকন অল ক্লিক করে রাখো, যাতে মাধ্যমিক লাস্ট মিনিট সাজেশন তোমার হাতে পৌঁছে যায়। যাক, শুরু করো তোমরা মাধ্যমিক বাংলা যে যে একটি মডিউল প্রশ্ন তার উত্তর সহ আলোচনা। মাধ্যমিক দু হাজার চব্বিশের ছাত্রছাত্রীদের মডিউল সেট ওয়ান প্র্যাকটিস। দেখো উত্তর সহ তোমাদের বলবো, আগে প্রশ্নটা পুরো দিয়ে দিচ্ছি, তারপর উত্তরটা উত্তর পুরো আলোচনা হবে, তোমরা নিজেরা প্র্যাকটিস করতে পারো। কারণ দেখো পত্রিকায় গল্প প্রকাশ পাওয়া গল্পটির নাম। দ্বিতীয় প্রশ্ন, পুলিশ সেজে হরিদা দাঁড়িয়েছিলেন কোথায়? অপূর্বর পিতার বন্ধুকে। তারপরে যেখানে শহর ছিল সেখানে ছড়িয়ে রইল কাঠকয়লা, এটা কোনটা হবে? আমাদের ডান পাশে কী হবে? কালো ঘুমটার নিচে অপরিচিত ছিল, কোনটা হবে এর মধ্যে দেখো পাল পালকে ইংরেজি নাম কি ছিল? তারপর দেখো রাজশেখর বসুর ছদ্মনাম কী হবে? চার খণ্ডের রামায়ণ কপি করে একজন লেখক কত পেতেন? বিভক্তি কার পরে বসে? রাজা রাজা যুদ্ধ হয়, তোমাদের রাজা রাজা যুদ্ধ হয় এই বাক্যটি কোন কর্তা হবে? তোমরা প্র্যাকটিসটা আগে করো, আমি শেষে আজকে উত্তর দিয়ে দেবো। যে সমাসে সমসমান পদ দুটির উভয় পদই বিশেষ্য, পরপদে অর্থ প্রাধান্য পায় তাকে কি বলে? দ্বন্দ্ব সমাসে অর্থ প্রাধান্য পায় কি হবে? জগদীশবাবুর সিঁড়ি ধরে নেমে যান বাক্যটি ভাববাচ্যে রূপান্তর কী হবে? ক্রিয়ার অর্থ প্রাধান্য পায় কোন বাচ্যে? আমাদের মধ্যে যারা ওস্তাদ কলমবাজ তারা ওই কালো জলে হরিতকি ঘষত বাক্যটি কোন শ্রেণীর? হাই তোমার এমন দশা কে করলো বাক্যটি কী ধরনের বাক্য? এবার যে উনিশটি প্রশ্ন থাকে তার মধ্যে দেখো এ একখানি পাতা ছিঁড়িয়া দুমড়াইয়া মুছড়িয়া জলে ফেলিয়া দিল, উদ্দিষ্ট কিসের পাতা জলে ফেলে দিতে লাগলো? এসো আমরা কুস্তি লড়ি, কে কাকে এই কথা বলেছে? তারপর দেখো ভামো। পরের প্রশ্ন হচ্ছে ভামযাত্রার ট্রেনে অপূর্বের ভামযাত্রার ট্রেনে অপূর্বের কে কে সঙ্গী ছিল? আপনি কি ভগবানের চেয়েও বক্তা কে? তপন মামাবাড়িতে কেন এসেছিল? তারপরে কবিতার প্রশ্ন, রক্তমুছি শুধু গানের গায়ে গানটির অর্থ কী? তারপরে প্রশ্ন, কন্যারে ফেলিল যথা, কন্যাকে কোথায় ফেলা হলো? তারপরে প্রশ্ন, প্রলয় বয়ে আসছে হেসে, প্রলয় বহন করে হাসির কারণ কি? হাই বিধি বাম মমবতী বক্তার এমন মন্তব্যের কারণ। সেই হোক তোমার সভ্যতা শেষ পূর্ণবাণী, সভ্যতা শেষ পূর্ণবাণীটি কী? তারপর দেখো লাঠি তোমার দিন ফুরে আছে কথাটি কে বলেছিল?
ছেলেবেলায় রাজশেখর বসু কার লেখা জ্যামিতি পড়তেন, লেখক শ্রীপান্থ ছেলেবেলায় কিসে হোম টাস্ক করতেন, আমাদের আলংকারিকগণ শব্দের ত্রিবিধ কথা কি বলেছেন, তারপরে শূন্য বিভক্তি কাকে বলে, সম্বোধন পদ কাকে বলে, বিভক্তি ও নির্দেশকের পার্থক্য, নিরপেক্ষ কর্তার উদাহরণ, সমাস কাকে বলে, ক্ষুদ্র গ্রহ ব্যাসবাক্যটিকে সমাসবদ্ধ করে সমাসের নাম, কলম তাদের কাছে অস্পৃশ্য, জটিল বাক্যে রূপান্তর, তারা আর স্বপ্ন দেখাতে পারল না, ভাববাচ্যে রূপান্তর, আর কোনো ভয় নেই, প্রশ্নবোধক বাক্য, বুড়ো মানুষটির কথা শোনো, করবাচ্যে রূপান্তর। তিন নম্বর দেখো, নদীর বিদ্রোহের কাছে বুঝতে পারিয়েছে। প্রশ্ন হচ্ছে এখানে যে কে বুঝতে পেরেছে নদীর বিদ্রোহের কারণ, তারপর সে ভয়ঙ্কর আহ্লাদটা হবার কথা, সে আহ্লাদ খুঁজে পায় না, আহ্লাদ হওয়ার কথা ছিল কেন, আহ্লাদ খুঁজে পায় না, খুঁজে না পাওয়ার কারণ। তারপর তিন নম্বর দেখো, অতি মনোহর দেশ, এই মনোহর দেশের সৌন্দর্যের পরিচয়, তারপর সব চূর্ণ হয়ে গেল, জ্বলে গেল আগুনে, কোন কোন জিনিসের কথা বলা হয়েছে এই পরিণতির কারণ। তারপর দেখো যে প্রশ্ন আছে, জগদীশ বাড়ি হরিদা বিরাগী সেজে যাওয়ার পর যে ঘটনা ঘটেছে নিজে লিখো, অথবা বাবুটির স্বাস্থ্যকে যে শখ সোলানায় বজায় আছে, বাবুটিকে তার সাজসজ্জার বিবরণ। তারপরে প্রশ্ন দেখো কবিতা হায় ছায়াবৃতা, ছায়াবৃত বলার কারণ তার সম্পর্কে কবি কী বলেছেন সংক্ষেপে লেখো, অথবা আয় আর বেদনা কবিতায় বিষয়বস্তু। তারপর দেখো প্রবন্ধ, প্রবন্ধের যেটা বাংলা ভাষা বিজ্ঞান চর্চা হারিয়ে কারিগর অর্থাকে, বাংলা ভাষা বিজ্ঞান চর্চা এখনও অনেক রকম বাধা আছে, লেখক কোন ধরনের বাধা কথা বলেছেন, আমরা কালি কলম তৈরি করতে নিজেরাই, কারা কালি তৈরি করতেন এবং কীভাবে কালি তৈরি হতো। তারপর দেখো বাংলার এই দুর্দিনে, এটা নাটক থেকে সিরাজউদ্দৌলা, চার নম্বরে একটি, বাংলার এই দুর্দিনে আমাকে ত্যাগ করবেন না, কাদের উদ্দেশ্য করে এই কথা বলা হয়েছে, কোন দুর্দিনের জন্য তার এই আবেদন। পরের প্রশ্ন, মুন্সিজি এই পত্রের মর্ম সভাসদদের বুঝিয়ে, তোর উত্তরটি করতে থাকো, লাস্ট টাইম দিয়ে দেবো অবশ্যই, বা যে কোনো মুহূর্তে মাঝে দিয়ে দেবো। কে কাকে পত্র লিখেছেন, কে কাকে পত্র লিখেছেন, এই পত্রে কী লেখা ছিল। তারপরে কোনি, কোনি থেকে তোমাদের পাঁচ নম্বর দুটি প্রশ্ন লিখতে হয়, কোনির পারিবারিক জীবনের পরিচয়, অথবা কোনি উপন্যাসে সাঁতার প্রশিক্ষক ক্ষিতীশ সিংহের চরিত্র, অথবা কোনি কীভাবে সাঁতার দলে জায়গা পেল। এটা ইটুবি Bangla, home is the first school where the child learn his first lesson, he sees hear begins to learn at home, in a good home honest and healthy men are made, bad influence bad influence at home spoil a child. ঠিক আছে, এটা মানে বলিয়ে দিই একটু। Home is the first school, গৃহই শিশুর প্রথম বিদ্যালয় যেখানে শিশু দেখে শোনে শিক্ষা অর্জন করে। সি সিজ এবং ইন এ গুড হোম, একটা ভালো বাড়িতে অনেস্ট হেলদি একটা সৎ মানসিকতা তৈরি হয়। ব্যাড ইনফ্লুয়েন্স আত্যন্তিক প্রভাব at the home spoil a child, শিশুর চরিত্রকে নষ্ট করে দেয়। আর যাই হোক, এবার তোমাদের প্রতিবেদন আছে, সংলাপ আছে, একটি করতে হয়। সংলাপে মাধ্যমিকের পর কী বিষয় নিয়ে পড়বে এই নিয়ে দুই বন্ধুর সংলাপ, আর প্রতিবেদন আছে তোমাদের বিদ্যালয়ে আয়োজিত একটি সাংস্কৃতিক অনুষ্ঠান নিয়ে প্রতিবেদন। রচনা আছে বিজ্ঞান কুসংস্কার, তোমার জীবনের প্রথম দিন, একটি শ্রেণীকক্ষের আত্মপ্রকাশ, চন্দ্রযান থ্রি। এবার তোমাদের যে উত্তরটি আমি আলোচনা করেছি। দেখো এবার মিলিয়ে নাও, প্রশ্নটা বলেছি। পত্রিকায় তপনের গল্পটির নাম ছিল প্রথম দিন পুলিশ সেজে হরিদা দাঁড়িয়েছিলেন দয়ালবাবু লিচু বাগানে। অপূর্ব পিতার বন্ধু ছিলেন নিমাইবাবু। যেখানে শহর ছিল সেখানে হবে কাঠকয়লা। আমাদের ডান পাশে আমাদের আমাদের এটা তোমরা বলো আমাদের ডান পাশে কি হবে? একের পাঁচের কোন অপশান হবে? একের পাঁচের গ অপশান হবে নিশ্চয়ই। একের পাঁচের দেখো ধস হবে, ডান পাশে ধস। কালো ঘোমটার নিচে অপরিচিত তোমার মানব রূপ হবে অপশান ঘ। পালকের কলেজ বলা কুইল। রাজশেখর ছদ্মনাম হচ্ছে পরশুরাম। চার খণ্ডে রামায়ণ লিখে ক টাকা পেতেন? সাত টাকা। একের নয়, একের নয়ের অপশান হবে, যে অপশান আছে তার মধ্যে একের নয়ের ক মানে এখানে হচ্ছে তোমার সাত টাকা। বিভক্তি শব্দের বিভক্তি শব্দের পরে বসে, পরে যুক্ত হয়, যুক্ত হয়ে বসে। তারপরে রাজায় রাজায় যুদ্ধ হয়, এটা সহযোগীকর্তা অপশান খ। যে সমাসে সমাসন পদ দুটি উভয় পদই বিশেষ্য, পরপদে হতো প্রধান, এর মধ্যে কোনটা হবে? এর মধ্যে দেখো ক অ্যান্সার হবে, অর্থাৎ এখানে তৎপুরুষ সমাস হবে। তারপরে দেখো এর তৎপুরুষ সমাস হবে, দ্বন্দ্ব সমাসের প্রাধান্য পায় উভয় পদ খ হবে। জগতের সিঁড়ি থেকে নেমে যান বাক্যটির ভাববাচ্যে, এটা সিঁড়িতে নেমে যাওয়া হয়, অপশান ক হবে। ক্রিয়ার অর্থ প্রাধান্য ভাববাচ্যে আমাদের মধ্যে যারা ওস্তাদ কলমবাজ তাদের ওই কালো জলে হরিতকি বাক্যটি কোন শ্রেণীর? এটা যারা তারা জটিল বাক্য হবে। হাই এমন দশা কী করলো, এটি কোন ধরনের বাচ্য? এটি বিস্ময়বোধক। আচ্ছা, এই যে প্রশ্ন আছে, একখানি পাতা ছেড়ে দুমড়াইয়া মোচড়াইয়া জলে ফেলিয়া দিয়ে লাগলো, উদ্দিষ্ট ব্যক্তি কিসের পাতা জলে ফেললেন? এখানে উত্তর হবে যে স্ত্রীকে লেখা পত্রখানি। তারপর হচ্ছে এসো আমরা কুস্তি লড়ি, কে কাকে কি কথা বলেছিল? এখানে কালিয়া অমৃতকে বলেছিল। তারপরে দেখো প্রশ্ন যেটা আছে এখানে ও ভামো, দেখো ও ভামযাত্রার পথে অপূর্ব কে কে সঙ্গী ছিল বলো? ভামযাত্রার পথে সঙ্গী ছিল একজন অফিসের একজন হিন্দুস্তানি পেদা, দেখো উত্তর আমি বলে দিচ্ছি, অফিসের একজন হিন্দুস্তানি পেয়া ব্রাহ্মণ পেয়াদা এবং আরদারি, এই উত্তরটা হবে। প্রশ্ন দেখো তিন যেটা আছে দেখিয়ে দিচ্ছি, আপনি কি ভগবানের চেয়েও আপনি কি ভগবানের চেয়েও বড় বক্তা কাকে একথা বলেছেন? আপনি কি ভগবানের চেয়েও বড়, এটা উত্তরে বক্তা বিরাগজি হরিদা বা জগদীশবাবুকে একথা বলেছিল। পাঁচ নম্বর প্রশ্ন করো, তপন মামার বাড়িতে কেন এসেছিল? এই উত্তর কী হবে? বিয়ে বাড়ি উপলক্ষে তপন মামা বাড়িতে এসেছিল। তারপর দুইয়ের একের প্রশ্ন যেটা আছে রক্তমুছি, দেখো দুইয়ের একের প্রশ্ন না, এখানে দুই দুই এক, রক্তমুছি শুধু গানের গায়ে, কথাটির অর্থ কি? উত্তর কি হবে? যে এখানে রক্ত অর্থাৎ রক্ত অর্থাৎ মনুষ্যত্বের অপচয়ের প্রতীককে বোঝাতে পারে রুখতে, রক্ত অর্থাৎ মনুষ্যত্বের অপচয়ের প্রতীককে রুখতে পারে এমন এমন মানুষের সৃষ্টিশীলতা। তারপরে প্রশ্ন দেখো যেটা আছে তোমাদের এখানে, যাদের বইটি আছে অসুবিধা নেই, যদি বই না থাকে তাহলে ফলো করে নাও, আমি বইটি দেখিয়ে দেবো। কন্যারে ফেলিল যথা, কন্যারে কোথায় ফেলা হলো? এখানে অবশ্যই কন্যা অর্থাৎ রানী পদ্মাবতীকে সামুদ্রিক বিপর্যয়ে সমুদ্রবেষ্টিত এক দিব্যস্থানে অচৈতন্য অবস্থায় পড়ল, এটা পুজোর উত্তর। তিন নম্বর প্রশ্ন দেখো, যে প্রশ্নটি আছে যে প্রলয় বয়েও আসছে হেসে, প্রলয় বহন ও হাসির কারণ কি? এই তিন নম্বর উত্তর দেখো যে এখানে বক্তা লঙ্কেশ্বর রাবণের পুত্র বীরবাহুর মৃত্যুর কারণে এমন মন্তব্য করেছেন। তারপরে প্রশ্ন দেখো, হাই বিধি বাম মম প্রতি, এখানে যে বক্তার বক্তব্যের কারণ কি? এখানে বক্তা লঙ্কেশ্বর, দেখো এখানে উত্তরটি কী হবে? বক্তা লঙ্কেশ্বর রাবণের পুত্র বীরবাহুর মৃত্যুর কারণে তিনি এমন মন্তব্য করেছেন। তারপরে প্রশ্ন দেখো, সেই হোক তোমার সভ্যতার শেষ পূর্ণবাণী, সেই হোক তোমার সভ্যতা শেষ শেষ পূর্ণবাণীটি কি ক্ষমা করো। তারপর লাঠি তোমার দিন ফুরে আছে কথাটি বলেছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। ছেলেবেলায় রাজশেখর বসু কার লেখা বই পড়তেন? ব্রহ্মমোহন মল্লিক। লেখক শ্রীপান্থ ছেলেবেলায় কিসে হোমটাস করতেন? কলাপাতায়। আমাদের আলংকারিক শব্দের ত্রিবিধ ব্যঞ্জনা কী বলেছেন? অভিধা, লক্ষণা এবং ব্যঞ্জনা। ব্যাকরণ দেখে শূন্য বিভক্তি কাকে বলে? ব্যাকরণ দেখে নাও, শূন্য বিভক্তি কাকে বলে। দেখো শূন্য বিভক্তি উত্তরটা দেখে নাও, দেখিয়ে দিচ্ছি শূন্য বিভক্তির সংজ্ঞাটা, পারলে তোমরা স্ক্রিন শট নিয়ে নাও, খুব ইম্পর্টেন্ট। বাক্যের মধ্যে যদি কোনো পদের সরাসরি ক্রিয়াপদের সঙ্গে সম্পর্ক না থাকে তাকে শূন্য বিভক্তি বলা হয়। প্রশ্ন তিন দেখো, ব্যাকরণের প্রশ্ন দশটা থাকে, নটা করতে হয়। দ্বিতীয় প্রশ্ন দেখো, শূন্য বিভক্তির পরেই তোমার আছে সম্বন্ধ পদ। দুয়ের চারে আছে সম্বন্ধ পদ কাকে বলে, ক্রিয়াপদের সঙ্গে সম্বন্ধ পদ কাকে বলে না। এখানে দেখো যে প্রশ্ন পরপর দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, সম্বন্ধ পদ কাকে বলে? ক্রিয়া কর্তা বা যে কোনো পদের সাথে র বা এর থাকলে সম্বন্ধপদ নির্দেশিত হয়, সম্বন্ধ কিন্তু কারক নয়। বিভক্তি নির্দেশের পার্থক্য। আচ্ছা, বিভক্তি শব্দের সঙ্গে যুক্ত হয়ে, বিভক্তি শব্দের সঙ্গে যুক্ত হয়ে বিভক্তি আর প্রশ্ন কী হচ্ছে, বিভক্তি এবং শব্দের মধ্যে পার্থক্য।
প্রশ্ন বিভক্তি নির্দেশকের নির্দেশকের পার্থক্য। তাহলে বিভক্তি শব্দের সঙ্গে যুক্ত হয়ে, দেখে নাও, বিভক্তি শব্দ যুক্ত হয়ে শব্দকে পদে পরিণত করে, আর নির্দেশক বাক্য মধ্যস্থিত বিশেষ্য পদের সংখ্যা বা পরিমাণ নির্দেশ করে। তারপরে হচ্ছে যে প্রশ্ন আছে তোমার ব্যাকরণের ক্ষেত্রে, একটি নিরপেক্ষ কর্তার উদাহরণ দাও। সূর্য উঠলে পদ্ম প্রস্ফুটিত হয়। আচ্ছা, সমাস কাকে বলে? দুই বা ততোধিক অর্থযুক্ত পদের মিলনকে বলা হয় সমাস। ক্ষুদ্র গ্রহ, ব্যাসবাক্যটি ক্ষুদ্র গ্রহ, এটা হবে তোমার অব্যয়ীভাব ক্ষুদ্র গ্রহ। তারপরে হচ্ছে কলম তাদের কাছে, তারপরে প্রশ্ন দেখো যে কলম আজ তাদের কাছে অস্পৃশ্য। এখানে জটিল বাক্যের রূপান্তর কি হবে? যে কলম যাদের কাছে কলম যাদের কাছে আছে তারা আজ অস্পৃশ্য, এটি উত্তর হবে। কলম যাদের কাছে আছে তারা আজ অস্পৃশ্য। আট নম্বর প্রশ্ন আছে, তারা আর স্বপ্ন দেখাতে পারল না, ভাববাচ্যের রূপান্তর কী হবে? তাদের আর তাদের আর স্বপ্ন দেখানো হলো না। তারপরে প্রশ্ন দেখো যে আর কোনো ভয় নেই, এই প্রশ্নবাচক কী হবে? আর কোনো ভয় আছে কি, এটা প্রশ্নবাচক হবে। তারপর প্রশ্ন আছে বুড়ো মানুষটির কথা শোনো, এটা কর্মবাচক রূপান্তর কী হবে? বুড়ো মানুষটির কথা শোনা হোক। প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে মাধ্যমিক দু হাজার চব্বিশের একটা মডিউল প্রশ্নের সমস্ত উত্তর অবজেক্টিভের এমসিকিউ এসিকিউ উত্তর সহ আলোচনা করো। এইভাবে পরীক্ষা পর্যন্ত খুব কম সময়ের মধ্যে আমাদের চ্যানেলে যুক্ত হও আর তুমি প্র্যাকটিস করে যাও, দেখবে এর থেকে মাধ্যমিক প্রচুর প্রশ্ন কমন পাবে। বেস্ট অফ লাক, সকলে পরীক্ষা ভালো, সকলে এগিয়ে যাও, সকলে সাফল্য কামনায় আজকে আমি আজকের মধ্যে আসছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এই পর্যন্ত সকলে ভালো থেকো, সুস্থ থেকো। মাধ্যমিক পরীক্ষা দু হাজার চব্বিশ তোমাদের সাফল্যের বার্তা বহন করে আনুক।